তোমরা রোজা পূজার মতোই থাকবে। তোমরা মনে হচ্ছে রাজার হতে চাইছ। আগের বছর যেভাবে তোমরা আমাকে খাজনা দিয়েছিলে, এই বছর কিন্তু অনেক কম নিয়ে এসেছ। এতে কিন্তু তোমাদের ভালো হবে না। তোমরা যথেষ্টভাবে যদি না খাজনা দাও, তাহলে কিন্তু পরবর্তীতে তোমাদের অনেক ক্ষতি হতে পারে।
না মহারাজ, এবারকার মতো আমাদেরকে ক্ষমা করবেন। এবার আমাদের ফসলটা কত ভালো হয়নি, সেজন্য কম এনেছি। মহারাজ, অবশ্যই অবশ্যই আমাদেরকে এবার ক্ষমা করবেন। আমরা আপনার কাছে ক্ষমা প্রার্থী।
গুগলে গিয়ে autodraf এআইটা লিখে নেবেন, যে ফার্স্ট লিঙ্কটা পাবেন। দেখুন বন্ধুরা, এইটা autodraf AI, এটাতে ওকে করে দিবেন। তারপর ফার্স্ট এভাবে ইন্টারফেসটি আসবে। তারপরে এটাতে ওকে করে দিবেন। তারপরে ক্রিয়েট অ্যানিমেশন ওকে করে দিবেন। এখানটা চেপে দিয়ে কেটে দিবেন। এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড আপলোড করে দিবেন। এখানে সোজা চলে আসবেন, এভাবে আসবেন, এটাকে বড় করে দিবেন। তারপর ক্যারেক্টারে আসবেন, এখান থেকে ক্যারেক্টার নিয়ে নেবেন। যে সিনটা দেখলেন আপনারা, সম্পূর্ণ সিনটা আপনাদেরকে বানিয়ে আমি দেখাচ্ছি বন্ধুরা। তারপর চলে আসবেন উপরের দিকে, একদম নিচনে দেখবেন বস্তা পিঠে করে নিয়ে যাচ্ছে চালের বস্তা। এই সিনটা আপনাদের কি করে তৈরি করতে হয় আপনাদের সামনে আমি দেখাচ্ছি বন্ধুরা। এই তো দেখছেন বন্ধুরা, এই অ্যানিমেশনটা আপনারা দিবেন। দিয়ে দিলাম, একটু ছোট করে দেব। তারপর পপ যাবেন, নিচনে এই অপশনগুলো দেখছেন, এই তো পপ, এখানে আপনারা পপ লিখে দিবেন। তারপর আমি তো যেহেতু চালের বস্তা মানে পিছন সাইডে নিব, সেজন্য আপনারা এখানেও কিছু করবেন, এখানেও কিছু করবেন, এখানেও কিছু করবেন। এই যে দেখছেন back as sheet, back এক সরি সলিড, এই জায়গাটাতে আপনারা ওকে করে দিবেন, প্লাস আইকনে করে দিবেন। তারপরে দেখছেন এটা, এখানে চলে আসবেন, দেখুন ওপরে চলে আসবেন এইভাবে, যেহেতু লাগেজ মনে হয় ধরে নিয়ে যাচ্ছে, এভাবে চলে আসবেন, একটু বড় করে দিবেন, বাস হয়ে গেল। এ চলে আসবেন, যে কন্ট্রোল দেখছেন, কন্ট্রোল কন্ট্রোল ওকে করবেন, এখানে চলে আসবেন, অ্যানিমেশন গুলা দুটো অ্যাপ্লাই করে সেভ করে দিবেন। স্যাড ওয়াকিং মানে যখন হাঁটবে মুভমেন্টটা লাগবে, একটু দুঃখের সহিত হাঁটছে, এখানটাতে আপনারা ওকে করে দিবেন। নিচে অ্যাপ্লাই বাটন দেখছেন, বাটন করে দিবেন। দেখুন মনে হচ্ছে ধরে হাঁটছে।
এখানে চলে আসবেন, জায়গা মতো রেখে দিবেন, পার্ট করে দিবেন। একটা সিন তৈরি করে দিলাম। এবার দ্বিতীয় সিনের জন্য আবার এভাবে ইন্টারফেসটি নিয়ে চলে আসবেন বন্ধুরা। এখান থেকে আবার ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নেবেন। ব্যাকগ্রাউন্ডটা আমি নিয়ে নিলাম। সেম প্রসেস, আঙ্গুল দিয়ে চেপে এভাবে সিধা করে এক জায়গার মতো রেখে দেবেন বন্ধুরা। সিধা করে যেহেতু যেরকম ভালো লাগবে সেভাবে রেখে দিবেন। এবার এখান থেকে ক্যারেক্টার নিয়ে নেবেন বন্ধুরা, এটিকে লক করে দিতে পারেন। ক্যারেক্টার নিয়ে নেবেন। এখান থেকে আমি রাজাকে নিয়ে নেবো, একটা রাজা। দেখবেন নিচনে অনেক ক্যারেক্টার আছে। এই দেখুন বন্ধুরা, এই রাজাটাকে আমি নিয়ে নিচ্ছি। তারপর একে আমি বসার অ্যানিমেশনটা দিয়ে দেবো। এটাকে আমি একটু ছোট করে দেবো, আর একটু ছোট করব, যেহেতু যেভাবে মানার মতো লাগে সেভাবে রেখে দিবেন। তারপর হয়ে গেল। তারপর নিচনে দেখবেন কন্ট্রোল, কন্ট্রোলে এসে আবার সেম এখানে আপনার টকিংটা দিয়ে দিবেন, লিপসিং একটা হয়ে গেল। এবার হাতটা কিভাবে নাড়াবে সেটা একটা অ্যানিমেশন অ্যানিমেশন দিয়ে দিবেন। হোল্ডিং থিঙ্কিং হ্যান্ড পার্ট, এটাতে ওকে করে দিবেন একবার। তারপর নিচনে দেখছেন অ্যাপ্লাই, এই জায়গাটায় অ্যাপ্লাই করে দিবেন। দেখুন কথা বলছে রাজামশাই কিভাবে, দেখুন রাজামশাইকে একটু আমি উপরে তুলে দেব। তারপর এখানে পূজারা আসবে, পূজাগুলোকে আমি এক এক করে নিয়ে নেব। একটু করে দিবেন বন্ধুরা, এভাবে রেখে দিবেন। এখানে একটা মানানোর মতো বস্তাটাকে চাল চাউলের বস্তাটা রেখে রাখতে হবে। ডাউনলোড করে নেবেন এই সিনটাকে। আপনারা যত দিয়ে মানে মানার মতন করতে পারবেন ততটাই মানে ভালো লাগবে আর কি। এটাকে ডাউনলোড করে নেবেন। এবার আমি এসে আমি কথা বলাবো, অ্যানিমেট দেওয়াবো, টকিং টকিং করে দেবো, সেভ করে দিলাম। এই ভয়েসের জন্য চলে আসবো গুগলে, ফেরসে গুগলে এসে লিখবেন Google A I S T D, Google A I S T D free, এখানে ওকে করবেন। তারপর এখানে করবেন, তারপরে স্টাইলটা নিয়ে নেবেন, এখানে লিখে দিবেন। এখানে আপনার ভয়েস চেঞ্জের জন্য এখানে চেঞ্জ করে নেবেন, যাকে কথা বলার
Ready to make something amazing?
What sparks your interest? Got a project in mind?
করে দেবেন। তারপর এখানে আপনারা ডায়লগ দিয়ে দিবেন। তোমরা প্রজা প্রজার মতোই থাকবে, তোমরা মনে হচ্ছে রাজার হতে চাইছো। আগের বছর যেভাবে তোমরা আমাকে খাজনা দিয়েছিলে, এই বছর কিন্তু অনেক কম নিয়ে এসছো, এতে কিন্তু তোমাদের ভালো হবে না। তোমরা যথেষ্ট ভাবে যদি না খাজনা দাও তাহলে কিন্তু পরবর্তীতে তোমাদের অনেক ক্ষতি হতে পারে। হয়ে গেল। এগুলো দেখে নেবেন কমা দাঁড়ি, তারপর এখানে রানে ওকে করে দিবেন।
তোমরা রোজা পূজার মতোই থাকবে, তোমরা মনে হচ্ছে রাজার হতে চাইছো। আগের বছর যেভাবে তোমরা আমাকে খাজনা দিয়েছিলে, এই বছর কিন্তু অনেক কম নিয়ে এসেছো, এতে কিন্তু তোমাদের ভালো হবে না। তোমরা যথেষ্টভাবে যদি না খাজনা দাও তাহলে কিন্তু পরবর্তীতে তোমাদের অনেক ক্ষতি হতে পারে।
এখানে থ্রি আইকনে মারবেন, ডাউনলোড করে নেবেন এভাবে। এটা হয়ে গেল। বন্ধুরা, এতে আপনারা কখনোই মনে ভাববেন না যে মনিটাইজেশনে প্রবলেম হবে, কিচ্ছু প্রবলেম হবে না। এখান থেকে এআই ভয়েস দিতে পারেন। এখান থেকে আমি প্রজার ডায়লগটা দিয়ে দেবো। না মহারাজ, এবারকার মতো আমাদেরকে ক্ষমা করবেন। এবারে এবার আমাদের ফসলটা অত ভালো হয়নি, সেই জন্য কম এনেছি। মহারাজ অবশ্যই অবশ্যই আমাদেরকে এবার ক্ষমা করবেন, আমরা আপনার কাছে ক্ষমা প্রার্থী। হয়ে গেল। এখান থেকে অন্যজনের ডায়লগটা চেঞ্জ করে দিবেন।
What idea do you
What kind of project are you thinking of?
রানে ওকে করে দিবেন। দেখুন কিভাবে হচ্ছে।
না মহারাজ, এবারকার মতো আমাদেরকে ক্ষমা করবেন। এবার আমাদের ফসলটা কত ভালো হয়নি, সেজন্য কম এনেছি। মহারাজ অবশ্যই অবশ্যই আমাদেরকে এবার ক্ষমা করবেন। আমরা আপনার কাছে ক্ষমা প্রার্থী।
হয়ে গেল, এবার ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেল। এবার ইনশটে চলে আসবেন। ইনশটে এসে এগুলোকে এক এক করে জয়েন দিয়ে দিবেন। এখানে চলে আসবেন, প্রথমে চলে আসবেন নিউ প্রজেক্টে, এখানকার প্রথম সিনটা নিয়ে নেবেন। চলে আসবেন মিউজিকে আসবেন, মিউজিকে এসে এখানটা নিয়ে নেবেন।
তোমরা রোজা পূজা
এখান থেকে ভলিউমটা সম্পূর্ণ করে দিবেন।
তোমরা রোজা পূজার মতোই থাকবে। তোমরা মনে হচ্ছে রাজার হতে চাইছো। আগের বছর যেভাবে তোমরা আমাকে খাজনা দিয়েছিলে, এই বছর কিন্তু
এটা পূরণ হচ্ছে না, সেজন্য আর একটা সিন লাগিয়ে দিবেন। সেম কপি করে চলে আসবেন, হয়ে গেল। এবার নেক্সট সিনে আসবেন, এখানে ওকে করে দিবেন। আবার মিউজিকের যে অডিওতে গিয়ে এখান থেকে তার
না মহারাজ,
তেরো সেকেন্ডের মিউজিকটা দিয়ে দিবেন। এখানে চলে আসবেন।
না মহারাজ, এবারকার মতো আমাদেরকে ক্ষমা করবেন। এবার আমাদের ফসলটা কত ভালো হয়নি, সেজন্য কম এনেছি। মহারাজ অবশ্যই অবশ্যই আমাদের
এখানে একটা দিয়ে দিবেন এভাবে।